কিন্তু আমার ছেলে কেন দুই চোখ দিয়ে দেখে না? কান্না করে, কেউ নাই, কাবা ঘরের মধ্যে আর কেউ এসে যে দেখবে এই মতো নাই। যখন মোত্তালিবকে খবর হলো যে আমার স্ত্রী কাবা ঘরে তাওয়াফ করতে গিয়েছে, আব্দুল মুত্তালিব জানে, মুত্তালিব জানে যে আমার তালিব জানে, আবু তালিব জানে যে আমার স্ত্রী গর্ভবতী রয়েছে, সময় কাছিয়ে এসে গেছে, আমার স্ত্রীর সন্তান হবে। ওই আপনার মক্কার গলি গলিতে খুঁজতে লেগেছে, কোথায় না পাওয়ার পরে ওই কাবা ঘরে যে জিয়ারত করছে, সকলের আশেপাশে ঘুরতে আছে, ঘুরতে আছে, ঘুরতে আছে, ঘুরতে ঘুরতেই যেন কাবা ঘরের ভিতর থেকে একটি আওয়াজ আসতেছে। আল্লাহর নিকটে ডাক দিয়ে বলে, মাবুদ, আমার ছেলেকে পেয়েছি, কিন্তু আমার ছেলে দুই চোখ দিয়ে কেন না দেখে, কেন দেখতে পায় না? এই কানের আওয়াজ আসলো, এই আওয়াজখানা আপনার মুত্তালে আপনার আবু তালিবের কানে এসেছে। আর ওই কানে যেমনই আওয়াজ এসেছে, আবার আপনার গেট খুলে দেখার জন্য গেটের মধ্যে পরিবেশ করে দেখে তো আমার স্ত্রী যেন ওই কাবা ঘরের মধ্যে বসে রয়েছে, সন্তানকে কোলে নিয়ে কান্না করছে। আবু তালিব বারবার বলে, তুমি কেন কান্না করো? বলে, আমার ছেলে সব কিছুই ঠিক রয়েছে, কিন্তু নিজের দুই চোখ দিয়ে কেন দেখছে না, এটাই আমার টেনশন, কেন চোখ দিয়ে দেখে না? আমার ছেলে যদি অন্ধ হয়ে যায়, তবে আমি কাবা ঘরে রয়েছি, আল্লাহর নিকটে কান্না করব যে আল্লাহ আমার কাবা ঘরে পরিবেশ করিয়েছে, আমার ছেলেরও যেন চোখ ওই কাবা ঘরের ওসিলাতে দান করে দে। এই মতো নিজের স্বামীর সঙ্গে আলাপ আলোচনা করেছে। এখনো অবস্থায় ভিড় কমে গেছে, আর ওই রাস্তা দিয়ে, ওই পথ দিয়ে যেন আবু জেহেল আসতে আছে, আর ওই কান্নার আওয়াজ ওইও শুনতে পেয়েছে। কান্নার আওয়াজ শোনার পরে কাবা ঘরে আবার ওই আবু জেহেল ঢুকেছে, আর দেখে কান্না করে, বলে কি হয়েছে? বলে এই আমার ছেলে জন্ম হয়েছে, আমার ছেলে এখন পর্যন্ত নিজের চোখ খুলে তাকায় না, ব্যাপার কি রয়েছে? আবু জেহেল তখন বলে, চিন্তা করতে হবে না, তোমার ছেলের এখনই আমি চোখ ঠিক করে দেব। কারণ ওই মক্কার সরজমিনে আবু জেহেলের মতো ওই জামানাতে আর কেউ জ্ঞানী ছিল না, বড় বুদ্ধিমান, বড় জ্ঞানী গুণী। আবু জেহেল বলে, চিন্তা করার প্রয়োজন নাই, আমি এখনই তোমার ছেলের এই চোখ খুলিয়ে দেব। সঙ্গে সঙ্গে কাবা ঘরের পাশে কাবা ঘরের দেওয়ারে মূর্তি রাখা ছিল, ওই মূর্তির পায়ের ধুল নিয়ে এসে হাজরাতে আলীর চোখে যেমনই লাগাতে যাবে, হাজরাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মতো করে বাম হাত উঠিয়ে আবু জেহেলের গালে দিয়ে চাটাস করে থাপ্পড় মেরেছে। আর ছোট বাচ্চার মার মনে হচ্ছে তালোয়ারের চাইতেও বেশি গতিতে ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আবু জেহেলের গালে হযরতে আলীর একদিনের বাচ্চা একটা তামাচা মেরেছে তো মনে হচ্ছে তালওয়ার দিয়ে মারলেও এতটা যন্ত্রণা হতো না। আবু জেহেল গাল লাড়ে আর কাবা ঘর থেকে বের হয়েছে। আমি তো ভালাই করছিলাম, ওই বাচ্চার চোখ খোলার ব্যবস্থা করছিলাম, কিন্তু বাচ্চা আমারে এমন ভাবে মেরেছে, আমার গালে মনে হচ্ছে তালোয়ারের চাইতেও বেশি ব্যথা হয়ে গেছে। তালোয়ার দিয়ে মারলেও এতটা ব্যথা হতো না। দয়ার নবীজি আমার ওই পথ দিয়ে আসতে আছে, আর আবু জেহেলের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আবু জেহেল জিজ্ঞাসা করে, আবু জেহেলের গাল লাড়া দেখে জিজ্ঞাসা করে, এই জ্ঞানী ব্যক্তি, তুমি কেন গাল লাড়ছো? বলো, বলিয়েন না, এই জন্য গাল লাড়ছি, কাবা ঘরে প্রবেশ করেছিলাম আর ওই বাচ্চার এক থাপ্পড় খেয়ে আমার গাল লাল হয়ে গেছে। ওই দয়ার নবীজি আমার এই খবরখানা নিয়ে আবার কাবা ঘরের মধ্যে আসলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে যেমনই দয়ার নবীজির দুই চোখ হযরতে আলীর চোখে পড়েছে, সঙ্গে সঙ্গে হযরতে আলী চোখ খুলে দিয়েছে। দয়ার নবীজির নজর পড়তে পড়তে হযরতে আলীর চোখ খুলে গেল। প্রথম দেখা হযরতে আলীর দয়ার নবীজির নূরের চোখ। প্রথম দেখা কার সঙ্গে? হযরতে আলীকে জিজ্ঞাসা করা হয়েছিল। এই জন্য আলীর বর্ণনা হচ্ছে, এখন বর্তমান যুগে আমাদের মা বোনদের, বাপজি ভাইদের একটা দাবি থাকে। কি দাবি থাকে? যখন বাচ্চা জন্মগ্রহণ করে তো মনের আশা এটাই হয়, আমার ছেলে যেন ভালো হয়। এরকম থাকে না? মা বোনদের আশা, আমার ছেলে যেন ভালো হয়, আমার ছেলে যেন সুসন্তান হয়, আমার ছেলে যেন আমার কথা শোনে, আমার ছেলে যেন কাজকর্ম করে দেয়, এরকম ভাবনা চিন্তা থাকে। আমি যেই করি না কেন, আমি নিজে মোবাইল চালাই, আমার ছেলে যেন পড়াশোনা করে, আমি যেন সিরিয়াল দেখি, আমার ছেলে যেন আরবি পড়ে, আমি মন্দ কাজ করি না কেন, আমার ছেলে যেন ভালো কাজ করে। এইরকম মানুষের একটা ধারণা হয় না?
কিন্তু এই মতো না, বাস্তবে এই মতো না। মানুষ বলে না, আমের গাছ থেকে কি কাঁঠাল হবে? কাঁঠালের গাছ থেকে আম হবে? অসম্ভব না? তা আমাদের কর্ম ভুল, আমাদের কর্ম ভুল হওয়ার কারণে আমাদের অবস্থা এই। আমি যদি বেপর্দা হয়ে ঘুরি, আমার মা বোনেরা যদি রাস্তাতে চুল দেখিয়ে ঘুরে, তার মেয়ে কি তার পাশে দিয়ে যাবে তো ওড়নি উড়ে থাকবে মনে হচ্ছে? আমি যদি নামাজ না পড়ি, আমার ছেলে নামাজ পড়বে এরকম কি আশা করা যায়? না। হাজরাতে আলীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আলী তুমি বলো দেখি, কাবা ঘরের মধ্যে তুমি জন্ম হয়েছিলে, কয়েকটি কাণ্ড হয়েছিল, আবু জেহেলকে থাপ্পড় মেরেছিলে, দয়ার নবীজিকে দেখেছিলে, তার আগে কেন চোখ খোলনি? তখন বলা হয়েছিল, হাজরাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও জিজ্ঞাসাকারী শোনো শোনো, ওই সমাখানে কাবা ঘরের মধ্যে মূর্তি রাখা ছিল, আর আমি ওই মূর্তির পুতলার চেহারা দেখব না বলে আমি নিজের চোখ খুলিনি। তারপর জিজ্ঞাসা করা হয়েছিল, আলী এটা তো বুঝতে পারলাম মূর্তিকে দেখবে না বলে তুমি চোখ বন্ধ করে রেখেছিলে, কিন্তু আবু জেহেলকে এত জোরে কেন তামাচা মেরেছিলে? তখন হযরতে আলী বলেছিলেন, ও জিজ্ঞাসাকারী প্রশ্নকারী শোনো, যেই মূর্তিকে জীবনে আমি পুজব না।